একটা ফুল যার রং আগুনের মতো আর ঘ্রাণ আত্মাকে পথ দেখাতে পারে, যার জন্মে আছে প্রেম, অশ্রু আর সূর্যের স্পর্শ। গাঁদা ফুল, তুমি ঠিক কে? হাজার বছর আগে মধ্য আমেরিকার আজটেকদের দেশে এক কিশোরী ছিল যার নাম ছিল জোসেনা। তার প্রেমিক সেনালো যুদ্ধে গিয়ে আর ফিরে আসেনি। জোসেনা প্রতিদিন সূর্যের দিকে তাকিয়ে প্রার্থনা করত, ওকে ফিরিয়ে দাও, অন্তত তার আত্মার পথ দেখাও। আজটেকরা সূর্যকে দেখত জীবনের উৎস আর আগুনের রঙের ফুলকে দেখত দেবতাদের ভাষা। একদিন গভীর দুঃখে ভেঙে পড়ে জোসেনা একটি পাহাড়ের চূড়ায় বসে কাঁদছিল। তখনই সে স্থানে নামল সূর্যদেব টোনাতিহ। তিনি বললেন, তোমার প্রেম অনন্ত, অশ্রু পবিত্র। এই অশ্রু জন্ম দেবে সেই ফুলকে যার রং সূর্যের মতো আর গন্ধ আত্মাকে পথ দেখাবে। জোসেনার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রুবিন্দু মাটি ছুঁতেই সেখানে ফুটে উঠল উজ্জ্বল কমলা রঙের এক আগুন ফুল। এভাবেই আজটেকদের বিশ্বাসে জন্ম নিল গাঁদা ফুল, আত্মার পথ প্রদর্শক। এখনো মেক্সিকোতে প্রতি বছরে ডে অব the dead এ বাড়ির সামনে গাঁদা ফুলের সাজানো পথ বানানো হয়। বিশ্বাস করা হয় গাঁদার ঘ্রাণ মৃত আত্মাদের বাড়ি ফিরিয়ে আনে। জোসেনার সেই অশ্রুফুল আজও ভালোবাসার পথ আলোকিত করে রাখে। কয়েক শতাব্দী পরে স্প্যানিশরা এই আগুন ফুলের বীজ নিয়ে গেল ইউরোপে। সেখানে আবার খুলল আরেক গল্প। খ্রিস্টানরা বলল, এই ফুলের সোনালি রং ভার্জিন মেরির অশ্রু ও দয়ার প্রতীক। তারা নাম দিল ম্যারিজ গোল্ড, ম্যারিগোল্ড। একটি ফুল, দুই মহাদেশে দুই ভিন্ন অশ্রুর গল্প। আরো পুরনো এক মিথ বলে, এক ন্যাম্প ছিল যে সূর্যকে ভালোবাসত সীমাহীনভাবে। সে সারাদিন সূর্যোদয় সূর্যাস্ত দেখতে দেখতে সময় কাটিয়ে দিত। তার সেই প্রেম দেখে সূর্যদেব তার রূপ দিলেন এক উজ্জ্বল কমলা হলুদ ফুলে, যেন সে সারা জীবন সূর্যকে ছুঁতে পারে রঙে, আলোতে আর ঘ্রাণে। হাজার বছর পর আবার এই ফুল পৌঁছালো ভারতে। এখানে গাঁদা হলো পবিত্রতা, উৎসব, আলো আর মন্দিরের প্রতীক। দোল, দীপাবলি, পূজা, বিয়ে, প্রতিটি উৎসবে গাঁদার রং একটাই কথা বলে, আলো জ্বালো, অন্ধকার সরাও।
একটি ফুল, তিন মহাদেশ, তিনটি কিংবদন্তি। অশ্রু থেকে জন্ম, সূর্যের প্রেম আর আত্মার পথ প্রদর্শক। গাঁদা শুধু ফুল নয়, এক আগুন যা আলো দেখায়, এক অশ্রু যা স্মৃতি ধরে রাখে, এক রং যা মৃত্যুর সীমানা পেরিয়ে যায়। গাঁদা ফুল, তুমি শুধু বাগানে ফোটা রং নও, তুমি ইতিহাস, তুমি মিথ, তুমি আলো।